টাকার কাছে ভালোবাসা হেরে যায়, আবারও প্রমাণিত হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় কুরবানির হাটে। কুরবানির ঈদকে সামনে রেখে বসেছে বিশাল বড় গরু ছাগলের হাট। কি যে সুন্দর দৃশ্য, তবে খামারিদের কাছে অনেকটাই কষ্টের। সামনে কুরবানির ঈদ, ঈদের আনন্দকে আরও দ্বিগুণ করতে খামারিরা তাদের শখের পালিত পশু প্রাণীকে এই হাটে তুলেছে টাকার কাছে তাদের ভালোবাসা বিসর্জন দিতে। কেনাবেচা হচ্ছে শত শত গরু ছাগল। খামারিরা তাদের সর্বোচ্চ দিয়ে এই গরু ছাগলকে এত সুন্দরভাবে বড় করেছে। যেহেতু প্রাণীটা কেনা হবে আল্লাহর ওয়াস্তে বিলিয়ে দেওয়ার জন্য, আমি চাই এবার খামারিদের মুখে হাসি ফুটুক, তারা যেন না ঠকে, কষ্ট করে লালন পালন করা পশুর সঠিক মূল্য যেন তারা পায়। কুরবানি আমাদের শেখায় বিলিয়ে দেওয়ার আনন্দ। নিজের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় উৎসর্গ করার মাধ্যমে আমরা আত্মিক শান্তি লাভ করি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী, একমাত্র আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। এই ঈদে আসুন আমরা শুধু পশুর রক্ত নয়, বরং নিজের ভিতরে অহংকার, হিংসা, বিদ্বেষ আর লোভের কুরবানি করি। ত্যাগ করি সব সংকীর্ণতা আর নিজেদের উৎসর্গ করি মানব সেবায়। একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসার হাত বাড়িয়ে দিই, যাদের সামর্থ্য নেই তাদের পাশে দাঁড়াই। কুরবানির প্রকৃত শিক্ষা হোক আমাদের জীবনে প্রতিফলিত। ঈদ মোবারক। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আপনার জীবন। কথা আর না বাড়িয়ে এক নজরে পুরো হাটটা দেখে নিই।